নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেল গৌরীস রান্নাঘরে স্বাগত। নমস্কার বন্ধুরা, সামনেই বড়দিন আসছে, তাই সহজ পদ্ধতিতে কিভাবে বাড়িতে ডিম ছাড়া কেক বানাবেন সেটাই আজকে আমি রান্না করে দেখাবো। আমি আজকে চকলেট কেক বানিয়ে দেখাবো। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়েছি, তাতে আমি 50 গ্রাম মাখন নিয়েছি। এখানে কেউ চাইলে সাদা তেল, অলিভ অয়েল অথবা ঘিও ব্যবহার করতে পারেন। তারপর আমি চিনি 80 গ্রাম নিয়েছি, দুধ 100 মিলিলিটার নিয়েছি আর হাফ চামচ ভিনেগার নিয়েছি। সবগুলো উপকরণ এবার আমি ব্লেন্ড করে নেব। সব উপকরণগুলি ব্লেন্ড হয়ে যাওয়ার পর এবার একটা বোলের মধ্যে আমি ঢেলে নেব। এবার একটা আমি বোল নেব, তার মধ্যে আমি একটা ছাঁকনি দেব। ছাঁকনির মধ্যে 1 কাপ ময়দা অর্থাৎ 125 গ্রাম ময়দা নেব, কোকো পাউডার 20 গ্রাম নেব, হাফ চামচ বেকিং পাউডার নেব, হাফ চামচ বেকিং সোডা নেব। এবার একটা চামচ দিয়ে সবগুলি আমি ভালো করে চেলে নেব, যাতে দানা দানা অংশ না থাকে। সব উপকরণগুলি চেলে নেওয়ার পর একটা চামচ দিয়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো উপকরণগুলি চালিয়ে মেশানো হয়ে গেলে এবার আমি যে আগে থেকে মাখন, দুধ আর চিনি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম, তার মধ্যে আমি অল্প করে ঢেলে আগে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর বাকি অংশটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে প্রায় 5-7 মিনিট ফেটিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, তাই জন্য আমি অল্প অল্প দুধ দিয়ে আর একটু পাতলা করব।
অল্প অল্প দুধ দিয়ে আরও 3-4 মিনিট ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর যেভাবে দেখাচ্ছি ব্যাটারের কনসিস্টেন্সি এইভাবেই থাকবে। এবার একটা Cake টিন নেব। কেউ চাইলে গোল মতো বাটিও ব্যবহার করতে পারেন, বাড়িতে যেটা অ্যাভেলেবেল সেরম একটা গোল বা চৌকো যা যেরকম আছে সেরম বাটি নিতে পারেন। তারপর অল্প একটু তেল Cake টিনের মধ্যে মাখিয়ে নেব আর একটা বাটার পেপার কেটে নিয়ে মাপ মতো দিয়ে বসিয়ে দেব। বাটার পেপারও একটু তেল মাখিয়ে নেব। কেউ চাইলে বাটার পেপার যদি না থাকে তাহলে এমনি সাদা কাগজও ব্যবহার করতে পারেন। Cake টিনের মধ্যে বাটার পেপারটা দেওয়া হয়ে গেলে এবার কেকের ব্যাটারটা আস্তে আস্তে ঢেলে দেব। তারপর একটা খুন্তি দিয়ে আস্তে আস্তে সেট করে নেব। ব্যাটারটা রেডি করার আগে Cake টিনটার মধ্যে তেল মাখিয়ে বাটার পেপার দিয়ে রেডি করে নিতে হবে, তাহলে ভালো হবে। কারণ বেকিং সোডা বেকিং পাউডার দেওয়ার পর ব্যাটারটা বেশিক্ষণ রাখা যায় না, তাড়াতাড়ি করে Cake টিনে ঢেলে বেক করতে দিতে হবে, তাহলে কেকটা ভালো হবে। এবারে ওভেনে একটা কড়াই বসাবো। কড়াইটা আমি আগে গরম করে নেব। তারপর তাতে আমি অল্প পরিমাণ নুন দেব। নুনটা ছড়িয়ে দিয়ে তারপর তার মধ্যে একটা স্ট্যান্ড দেব। তারপর Cake টিনটা বসিয়ে দেব। Cake টিনটা বসিয়ে একটা ঢাকনা দেব। ঢাকনা দেওয়ার পর ফ্লেমটা একেবারে লো ফ্লেম করে প্রায় 40 মিনিট বেক করে নেব। প্রায় 40 মিনিট বেক করার পর এবার আমি ঢাকনা খুলে দেখব কেকটা রেডি হয়েছে কিনা। তার জন্য একটা কাঠি নেব। তারপর কেকের মধ্যে আমি কাঠিটা ঢুকিয়ে দেখব। যদি দেখি কাঠির মধ্যে কেকের কোনো ব্যাটার যদি না লাগে তাহলে ভাববো কেকটা রেডি হয়ে গেছে। আর যদি কেকের ব্যাটার লাগে তাহলে ভাববো এখনও হয়নি, তাহলে খুব তাড়াতাড়ি ঢাকনাটা দিয়ে আরও 10 মিনিট বেক করে নেব। এবার কেকটা নামিয়ে নিয়ে একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে ঠান্ডা হতে দেব। আমি এবার একটা চকলেট সস বানাবো। তার জন্য আমি একটা ব্লেন্ডার নিয়েছি। তার মধ্যে আমি প্রথমে 80 গ্রাম চিনি দেব। চিনিটা দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে সুগার পাউডার করে নেব। চিনিটা গুঁড়ো করে নেওয়ার পর তাতে আমি দুধ 50 মিলিলিটার দেব আর কোকো পাউডার 20 গ্রাম দেব। তারপর আমি ব্লেন্ড করে নেব। যখন দেখব উপকরণগুলি মিশে গেছে, এবার আমি 50 মিলিলিটার সাদা তেল দেব, দিয়ে আমি আবার ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে যদি দেখি যে মিশ্রণটি একটু ঘন আছে, তাহলে অল্প একটু দুধ মিশিয়ে আবার ব্লেন্ড করে একটু পাতলা করে নেব। এবার একটা প্লেট নেব, তার মধ্যে আমি কেকটা বের করে নেওয়ার জন্য কেকের টিনটা উল্টে রাখবো। তারপর আস্তে আস্তে কেকটা বের করে নেব। কেকটা বের হয়ে গেলে তার থেকে আমি বাটার পেপারটা আস্তে আস্তে করে খুলে নেব।
রান্নাটা করে যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
কেকটা উল্টে নেওয়ার পর তার মধ্যে আমি চকলেট সসটা আস্তে আস্তে যেভাবে দেখাচ্ছি সেভাবে আস্তে আস্তে করে কেকের উপরে চকলেট সসটা লাগিয়ে নেব। Cake তৈরির জন্য যেসব উপকরণগুলি ব্যবহার করেছি সেগুলি সঠিক মাত্রায় নিতে হবে, তাহলে কেক সঠিক হবে। আমি এখানে 1 কাপ ময়দার জন্য সব মাপগুলো দিয়েছি। কেউ চাইলে যদি 2 কাপ ময়দা নেন তার জন্য সব উপকরণগুলি সেভাবে বাড়িয়ে নিতে হবে। কেক তৈরির সময় গ্যাসের ফ্লেমটা সবসময় কমিয়েই রাখতে হবে আর বারবার ঢাকনা খুললে চলবে না, তাহলে কেকটা ঠিকভাবে তৈরি হবে না। কেকের মধ্যে চকলেট সসটা লাগানো হয়ে গেলে তারপর চকো চিপস দিয়ে আস্তে আস্তে করে সাজিয়ে নেব। আপনার যেভাবে ইচ্ছা সেভাবে আপনি সাজিয়ে নিতে পারেন। সাজানো হয়ে গেলেই ready chocolate cake. Cake ready হয়ে গেলে বাড়ির সকলকে চকলেট কেক পরিবেশন করুন।